Magnanimous
এর বাংলা অর্থ মনে রাখার উপায় আজ আমরা শিখব। প্রথমেই জেনে নেই এর বাংলা অর্থ কী।
এর বাংলা অর্থ হচ্ছে মহানুভব, উদার, বিশাল হৃদয়।
তাহলে চলুন আমরা এই শব্দটির অর্থ কিভাবে মনে রাখতে পারি তার উপায় জেনে নেই।
ম্যাগনানামাস এর প্রথম অংশ ম্যাগনা বা মাগনা। মাগনা অর্থ আপনি জানেন? এর অর্থ হচ্ছে ফ্রি। লোকটা মাগনা মাগনা সব বিলিয়ে দিল কেন? মাগনা মাগনা কে বিলায়? যার হৃদয় অনেক বড়, যিনি উদার, যিনি মহানুভব। তাহলে ম্যাগনানামাস শব্দটি এর অর্থের সাথে এভাবে কানেক্ট করে নিয়েন, তাহলে আশা করি মনে থাকবে। এরপরেও যদি মনে না থাকে তাহলে আমি আরও একটি উপায় বলছি।
ম্যাগনানামাস শব্দটির প্রথম অংশ মেঘনা বা মেঘনা নদীর সাথে কিছুটা জড়িত। আপনি কি জানেন মেঘনা নদী হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম এবং গভীরতম নদীর নাম। যেহেতু দীর্ঘতম অর্থাৎ বিশাল, অর্থাৎ উদার, অর্থাৎ বিশাল হৃদয়ের অধিকারী। জাস্ট এভাবে ম্যাগনানামাস শব্দটির অর্থ মেঘনা নদীর সাথে জড়িয়ে মনে রাখতে পারেন।
এবার শব্দটি দিয়ে কয়েকটি বাক্য রচনা দেখে নেই।
A magnanimous leader always respects the opinions of others. অর্থাৎ
যেই লিডার মহানুভব বা উদার, তিনি সর্বদাই অন্যের মতামতকে শ্রদ্ধা করেন।
Donating his entire bonus to charity proved how magnanimous he was.
আরে ভাই, লোকটা তার বোনাসের টাকাটা সম্পূর্ণ এই চ্যারিটিতে দিয়ে দিয়েছে, তারপরেও তাকে প্রমাণ করতে হবে সে যে মহানুভব নয়।
A magnanimous person never holds grudges against anyone.
আসলেই যারা মহানুভব বা উদার ব্যক্তি তারা কিন্তু কখনোই সিলি ম্যাটার নিয়ে কারোর সাথে বিদ্বেষ বা রাগ অভিমান করেন না। তাহলে চলুন এখন কিছু সিনোনিম মুখস্থ করে রাখি, আবার অ্যান্টোনিমও মুখস্থ করে রাখি, যে কোনো পরীক্ষাতে আসতেই পারে।
তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।